ইউটিউবে ঢুকলো তার টেবিল ঘুরাইলো, তারপর ওই যে পঁচিশ টাকা যে ইয়ে না দিল, তার পঁচিশ টাকা কত টাকা করে নেয়। তারপরে ইয়ে একটা কাপড় এমনিতেই ও যাই হোক, ল্যাপটপটা ভেঙে সঙ্গে খরচা দিতে বলছে, এর জন্য আমি কালকে যাব, তাই ও আগে ওই ল্যাপটপে কাজ করবে, করে তারপর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ভালো আছে, রান্না করে
হ্যালো, হাই হাই, হ্যালো। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন?
এ রাতে টাকা
মা আসতে, আমি লাইভে।
লাগাই।
হ্যালো, হাই হাই আপু, হাই, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন সবাই? আহ, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। হ্যালো, হাই আপু, হাই, মিস you. হ্যাঁ, আমি আসলে অনেকদিন লাইভে আসি নাই, Art's of PiYa থেকে বিশেষ করে। ফাল্গুনের সাজ কই? ফাল্গুনের সাজ আমি কালকে সাজছিলাম, কালকে আমার জন্য ফাল্গুন ছিল, আজকে হচ্ছে কাজ করতে করতেই শেষ হয়ে গেছে। সাজো নাই কেন? না না, সাজি না, আমি কাজ করতে করতে অবস্থা খারাপ। আজকে আজকে আমার কারখানায় নতুন ডিজাইন ওগুলো হচ্ছে দেখতে গেছিলাম, অ্যান্ড সব কিছু মিলে ঈদের একটা প্রিপারেশন চলছে Art's of PiYa-তে। তো দেখি আপনাদের জন্য Art's of PiYa এবার কি আনতে পারে, হোপ ফর the best. আচ্ছা, কেমন আছো আপু? হাই, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হাই আপু, হাই। সো এটাই, সো ভাবলাম যে আজকে ফাল্গুন যেহেতু, সো একটু লাইভে আসা যাক। কয়টা বাজে এখন? লাইভে মেবি অডিয়েন্স হবে না তেমনভাবে, বাট it's okay. ভালোবাসা প্রিয়, প্রিয়া, প্রিয়া না পিয়া। আমার, আমার হচ্ছে কি বলে রিয়েল নেমটা হচ্ছে পিয়া। প্রিয়া বললে আমার খুব মেজাজ খারাপ হয়, টু বি অনেস্ট। আপু তোমার শাড়িগুলো আবার আনো। <laughs> না না না, আর শাড়িগুলো আনবো না, এবার নতুন শাড়ি আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আমার নিজস্ব ডিজাইন করা কিছু কিছু শাড়ি এবার আমি আনবো। একদম প্রতিটা কাজ এত নিখুঁতভাবে থাকবে এবার, যা বলার বাইরে। আর চিটংবাসীর জন্য আমি বলবো, যেহেতু আমি চিটংয়ের না, বেসিক্যালি আমি চিটংয়ের না, বাট চিটংয়ে যেহেতু আমার থাকা হয় অনেক, তাই চিটংবাসীর জন্য আমি বলবো এবার আপনারা আমাকে ফেস টু ফেস দেখতে পাবেন ইনশাল্লাহ।
সো দেখা যাক কোথায় ফেস টু ফেস দেখতে পান আপনারা আমাকে। আপু তুমি কোথায়? <laughs> রাফিদ, রাফিদ ঢাকায়, আমি ঢাকায় মিরপুর নানু বাসায়। হেই আপু কই তুমি? আমি হচ্ছে ইয়াতে নানু বাসায় আমার। আপু আমার কথার অ্যান্সার দাও না কেন? কি বলবো বলো আপু, আমার নামটা নাও। হ্যালো মন প্রাণ আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু, হাই। আপু তোমাকে ফাল্গুনের সাজে কিউট লাগছিল, thank you. আজকে আমার কিছু না, আমার কালকে যা ছিল ফাল্গুন ভ্যালেন্টাইন্স যাই বলেন না কেন আপনারা, ওটাই আমি করছিলাম কালকের দিনটা। বাট আজকের দিনটা আমি একদম ফ্রি, আজকে একদম কামলা খাটছি। আপু শাড়িগুলো আবার আনো না? না শাড়িগুলো আর আবার আনবো না। এক শাড়ি যদি বারবার আনি তাহলে ওইটা ইউনিকনেসটা চলে যায়, আমি এটা বিলিভ করি। সো একটা জিনিস অ্যাভেলেবেল করে দেওয়ার মতো, হেই আমার চুলটা কোথায় আটকে গেল। সো একটা জিনিস অ্যাভেলেবেল করার মতো কিছু হয় নাই। আরও অনেক শাড়ি আসবে, আরও অনেক কালেকশন আসবে, সো সেইগুলো সেগুলো দেখে মানে আমার সিরিয়াসলি আমার চুলটা হুম ঠিক আছে। কোথায় আছো আপু এখন? আমি আমি এখন আছি ঢাকায়, মিরপুরে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, ফ্রম দিনাজপুর। হাই, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সাদা শাড়িটা খুব সুন্দর ছিল। ইয়া I know, সাদা শাড়িটা অনেক সুন্দর ছিল। সাদা শাড়িটা আমার খুব ফেভারিট একটা শাড়ি। আমার আমার কাছে ভালোবাসার রং বা যে কোনো রং সবই সাদা লাগে। সাদা কালারটা আমার খুবই পছন্দের একটা কালার, অনেক অনেক সুন্দর একটা কালার, মানে ওটা কোনো কালার না, বাট ওটা খুবই সুন্দর একটা কালার। কেন জানি খুবই মায়া থাকে ওই সাদা কালারের মধ্যে, I don't know why. সবারই ভালোবাসার রং লাল হয়, নীল হয়, আমার কাছে ভালোবাসার রং হচ্ছে সাদা। সুন্দরী মায়া বিনি সুন্দর সুন্দরী পরী। হ্যাঁ thank you. তোমার আব্বু আম্মু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। তুমি অনেক সুন্দর, thank you. তোমার সাথে মিট করবো, আমি চলে যাবো কালকে আপু। আপু আমি অনেক খুশি তুমি আমার কমেন্ট পড়ছো। টিক লাভ। আচ্ছা হ্যালো পিয়া আপু, hi, I love you, thank you. আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর এক মিনিটের মতো লাইভে আছে। আমি এখন লাইভ থেকে চলে গিয়ে আমার নরিন আফরোজে যাব। Happy Valentine's Day crush queen, happy Valentine's Day. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু নোয়াখালীতে তোমার রিলেটিভস আছে? না না না, আমার ওই সাইডে কোনো রিলেটিভস নাই, কোনো রিলেটিভস নাই। যদি ওই সাইডে রিলেটিভস থাকতো তাহলে খুবই ভালো হতো, কারণ ওই সাইডে তাহলে আমি ঘুরতে যেতাম, বাট আনফর্চুনেটলি নাই। তো আমাকে দেখলেই মন ভালো হয়ে যায়। Thank you ভাইয়া। একটা দাঁত ভেঙে তোমার মতো হাসতে চাই। আমার দাঁত কিন্তু ভাঙ্গা না, আমার দাঁত পুরো দুইটাই কিন্তু ঠিক আছে, একটা দাঁত নিচের দিকে আর একটা দাঁত উপরে এক্সট্রা হয়ে গেছে, কি করব। আসসালামু আলাইকুম আপু, তুমি আমার কমেন্টস পড়ো না। বর্ণা আপু হ্যালো, আসসালামু আলাইকুম আপু, শুভ ভালোবাসা দিবস। ভালোবাসা আসলে দিবস নাই, এটা সব দিনই ভালোবাসা দিবস আমার জন্য। অনেক ভালোবাসা এবং দোয়া রইল। Thank you আপু। কামরুন আপু, I am so sorry, আপনার ইভেন্টে আমি যেতে পারিনি, আমি দিনাজপুর চলে আসছিলাম ফর সাম রিজনস, সো মাফ করে দিন আপু, নেক্সট টাইম ইনশাল্লাহ দেখা হবে। আচ্ছা বাই বাই বাই। দেখছেন না কেন? কি দেখবো আপু? পলি আপু, এই ফার্স্ট তোমার লাইভ ভিডিও দেখছি। Welcome to my live. Okay আপু নোয়াখালীতে আমি আছি, আসো। ও এই যে এভাবে যে বলেন না, এত এত ভালোবাসা দিয়ে এত এত আদর করে যে ডাকেন, এত ভালো লাগে আমার নিজের কাছে। ইনশাল্লাহ আপু যাব। আমার নোয়াখালী যাওয়ার খুবই ইচ্ছে, কারণ নোয়াখালী থেকে অনেকজন আমার কাছে থেকে প্রোডাক্ট নেয়, প্লাস হচ্ছে ওখান থেকে আমার আমার অনেক অনেক ভক্ত, অনেক অনেক মানুষ আছে যারা আমাকে খুব পছন্দ করে ওই জায়গাটা। বাট আমি ওই জায়গায় কখনো যাইনি, সো আমার সবচেয়ে ইচ্ছা যে আমি নোয়াখালীতে যাব। আপু রিপ্লাই দিন। কি রিপ্লাই দেবো আপু? রিপ্লাই পেয়ে যাবেন আপু, don't worry. আজকে তো একটু সবারই একটু বুঝিনি তো আজকের ডেট, আজকে Falgun plus Valentine's day, so আজকে সবাই একটু যার যার মতো পার্সোনাল লাইফ একটু লিড করছে, সো আমরা তা তাদেরকে একটু ছাড়ও দিয়েছি, কারণ আজকের দিনটা একটু রেস্ট সবার জন্য। সো কালকে থেকে সবাই রিপ্লাই পাবে I hope. Hi hello আপু, দেখো না কেন? দেখলাম পপি আপু। প্রিয়া আপু তুমি অনেক সুইট, thank you আপু, আপনি অনেক ভালো, that's why আমাকে অনেক ভালো লাগে আপনার, এটাই হচ্ছে নিয়ম। আল্লাহ আমার আমার এই সুন্দর মানুষগুলোকে সুখে রাখিও সব সময়। Thanks আপু আমার কমেন্ট পড়ার জন্য, welcome আপু। সো আমি লাইভ থেকে চলে যাই, আমি বেশিক্ষণ লাইভ করবো না, আমি একটু আমার personal page Arts of P Arts of PiYa বলছি, পার্সোনাল পেজ নরেন আফরোজেও যাবো এখন লাইভে, ওখান থেকে ইনস্টাগ্রামে একটু লাইভে যাবো, that's it. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা, শুভ বসন্ত and happy Valentine's day. Bye.